আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সবচাইতে দেশপ্রেমিক, যেটা আমরা বলি, সবচাইতে বাঘ যেটাকে আমরা বলি, যার ভয়ে মোষে বিড়ালে একসাথে জল খায়, একটা কথা আছে না, ওরকম একটা ব্যাপার স্যাপার। তারা মনে হয় বাংলাদেশের এখন অনেকটা, আমরা দেখেছি জুলাই আগস্টে কি হয়েছিল, তাদেরকে দেশবাসী পুরোপুরি প্রত্যাখ্যান করেছিল, তাদেরকে সেনাবাহিনী না বলে সোনাবাহিনী বলেছিল, এরকম অনেক কিছু বলা হয়েছিল। আর আমরা জানি সবকিছুই সক্ষমতা। আমরা 17 বছরে আমাদের ফ্যাসিজম যেটা হয়েছিল, সেখানে সেনাবাহিনীর খুব বড় একটা সমর্থন হাসিনা সরকারের প্রতি ছিল, দেশবাসীর বিরুদ্ধেই তারা গিয়ে দাঁড়িয়েছিল। সর্বশেষ জুলাইতে যেটা হয়েছিল, শক্তির ভারসাম্য দেখে তারা যেহেতু গোয়েন্দা তথ্য আগে থেকে পায়, তারা দেখেছিল যে দেশব্যাপী বিপ্লবটা ছড়িয়ে পড়েছে, সুতরাং তারা তাদের সাইড চেঞ্জ করেছিল, শক্তিমানের দিকেই তারা তাদের বন্দুকের নলটা ঘুরিয়ে দিয়েছিল, হাসিনা থেকে তাদের সাপোর্টটা তারা সরিয়ে নিয়েছিল। আপনারা কি ডিসঅ্যাগ্রি করেন এই কথার সাথে? আমি ডিসঅ্যাগ্রি করি না, কারণ 3 তারিখ থেকে, তার আগে থেকে এই প্ল্যানগুলো তাদের মধ্যে ছিল। তারা দেখতে পাচ্ছিল সারা পৃথিবীতে শক্তির ভারসাম্য, বাংলাদেশের শক্তির ভারসাম্য চেঞ্জ হয়ে যাচ্ছিল, এবং সে অনুসারে তারা যাদেরকে তারা 17 বছর ক্ষমতায়িত করেছিল তাদের বিরুদ্ধে তারা বন্দুকের নলটা ঘুরিয়ে দিয়েছিল। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী, তথাকথিত সেনাবাহিনী, তারা আমরা দেখতে পাচ্ছি মবের বিরুদ্ধে নানাভাবে নানা সময় কথাবার্তা বলতে, যেমন সর্বশেষ একটা বাণী দেখা যাচ্ছে, সে বাণীতে তারা যে বলছে, সে বাণীতে তারা বলছে মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সম্ভবত বাংলাদেশ সেনাবাহিনীর কোনো একজন ব্রিগেডিয়ার বা কেউ একজন বলেছিল, অথবা হতে পারে মেজর জেনারেল, আমি ঠিক জানি না, তবে নিউজটা করেছে আরটিভি করেছে। এই কথাগুলো আমরা গত 10-11 মাস ধরে তো শুনে এসেছি, কিন্তু বাংলাদেশের মব কি চেঞ্জ হয়েছে? আমরা সেনাবাহিনীকে তার জন্য আমরা ধন্যবাদ দিতে চাই, কিন্তু তারা বিতর্কের ঊর্ধ্বে না, বিতর্কের ঊর্ধ্বে না, বিতর্কের ঊর্ধ্বে না। বিতর্কের ঊর্ধ্বে থাকলে বাংলাদেশে যদি মেধা যোগ্যতার সমাজ যদি হতো, এই যেরকম সেনাবাহিনী যারা যারা বক্তৃতা বিবৃতি দিচ্ছে, তারা ডেফিনেটলি আমাদের মতো যোগ্যদেরকে কোনোভাবেই ইগনোর করতে পারতো না। সো এরা হচ্ছে সেনাবাহিনী, এরা হচ্ছে বাটপার, বাটপার তান্ত্রিক। যে যত বড় বাটপার সে তত অনেক বড় বড় পজিশনগুলোতে বসে থাকবে। সত্যিকার বাংলাদেশের পরিবর্তনের নিয়ামক যারা, তাদেরকে কখনোই ক্ষমতায়িত করবে না। আরিফ জ্যাক্তিক বলে একজন ভাই আছে, আমার প্রথম প্রথম ভাবতাম এগুলো সত্যি সত্যি বলে, পরে শুনলাম যে আর্মির মাঝে প্রতি মাসের শুরুতে সাপ্তাহিক কৌতুক কম্পিটিশন হয়, যার কৌতুক ভালো হয় তিনি টিভিতে দেখায়। হ্যাঁ, এদেরকে টিভিতে দেখায়, জনগণ এগুলো শুনে এই কান দিয়ে ঢোকায় ওই কান দিয়ে বের করে। এরাও মুখ দিয়ে জাস্ট বলার জন্য বলে, মানে কিন্তু মব সংস্কৃতি তো বাংলাদেশে চেঞ্জ হয়নি। পল্টন না কোথায় হয়েছে আমাদের পটিয়াতে, চিটাগাংয়ের পটিয়াতে যে জিনিসটা হলো, থানা আক্রমণ করা হলো, পরে পুরা থানার লোকজনদেরকে কি করা হয়েছে, তাদেরকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে মবের থেকে রক্ষা করার জন্য। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী বাংলাদেশের এখন বর্তমান অন্তর্বর্তী সরকারে যারা যারা আছে সবাই হচ্ছে বাটপারদের খুব বড় একটা অংশ। এখন সত্যিকার গঠনমূলক গত 10-11 মাসে আমরা কিছু দেখতে পাইনি। জুলাই আন্দোলনকে ইউজ করে ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু গঠনগত পরিবর্তন বাংলাদেশ গত 11 মাসে কিছুই দেখেনি। ক্ষমতার স্ট্রাকচারে পরিবর্তন কিছুই দেখেনি, মেধা যোগ্যতার কিছুই দেখেনি। আমরা দেখতে পাচ্ছি সবকিছুই বাটপারদের মানে অধীনে আছে, এখনো আছে, মানে 17 বছর ছিল, সামনেও হয়তো বা থাকবে। এখন আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলো বলি হচ্ছে 54 বছরের বাংলাদেশের পরিবর্তনের কথা বলে আসছি, 54 বছরের বাংলাদেশ পরিবর্তনের কথা বলে আসছে, 17 বছরের ফ্যাসিজম বাংলাদেশ পরিবর্তনের কথা বলে আসছে, 17 বছরের ফ্যাসিজম বিএনপি সরকারের পরিবর্তনের কথা বলেই ক্ষমতায় এসেছিল এবং ফ্যাসিজম তৈরি করেছিল। ইউনূস সরকার 17 বছরের ফ্যাসিজমকে পুঁজি করে, জুলাই আগস্টকে পুঁজি করে তারা ক্ষমতায় এসেছে। বাটপার তন্ত্রের নতুন একটা বাটপার সমাজে ক্ষমতায় এসেছে। এখন বিএনপি সরকার বা নতুন যারাই আসবে তারা এই রক্তের উপর প্রতারণা করে, বাটপারি করে তারা নতুন একটা শাসনতন্ত্র তৈরি করবে। যদি না ক্ষমতার রিস্ট্রাকচার হয়, যদি না মেধা যোগ্যতাকে বাংলাদেশের সমাজে, বাংলাদেশের শাসনতন্ত্রে, বাংলাদেশের শক্তির ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে নতুন করে নিয়ে আসা না হয়। এবং এই পর্যন্ত আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে অর্জনটা হচ্ছে বড় একটা শূন্য, বিশাল বড় একটা শূন্য। ইউনূসের 3-0 কনসেপ্টের মতো করে বড় বড় তিনটা শূন্য যোগ হয়ে বড় বিশাল একটা শূন্য তৈরি হয়েছে। সো সেনাবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী যে কথাগুলো তারা বলছে সেগুলো বিশাল ওই শূন্যের যোগফল। আপনারা যারা দ্বিমত পোষণ করে মন্তব্যতে জানাবেন। আমরা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ ব্যানারে কথা বলি, আমাদের সাথে আপনাদেরকে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকবেন।